এই যে আমাদের মামু যাচ্ছে। বিকালবেলা আরো সুন্দর লাগে, কিন্তু ক্যামেরাতে কিন্তু বিকালবেলা ভালো বোঝা যায় না, কারণ তখন রোদ থাকে না।
তোমার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা জায়গায় আমরা মাছ ধরতে আসছি। মামা টোপ বানাচ্ছে, আমাকে চার বানাইতে হবে। আমাদের নতুন জায়গা আজকে শালিখা ব্রিজের নিচে, যেটা হচ্ছে আমাদের আজকের পয়েন্ট। এখানে বসবো আমরা। এটা হচ্ছে চিত্রা নদী। এই পয়েন্টটা আসলে কেউ বসে না, তো পয়েন্টটা আমার কাছে কালকে সুন্দর লাগলো। বাম পাশে আপনার ছাটার মতো আছে। আরো দাও, দিতেছি, আরো দাও, ওই যে কন্ডেন্স মিল্ক আরো দাও, মিল্ক আরো দাও। এই যে ব্রিজের নিচে যথেষ্ট ঠান্ডা আছে, এই জন্য আসলে আরো বেশি ভালো লাগছে। আরামদায়ক একটা পরিবেশ, যে পরিমাণ রোদ গরম উঠে। এই যে এখানে বসে থাকবো আমরা, আবার এখানেও বসার একটা জায়গা আছে, এর জন্য মূলত হচ্ছে এখানে আসা। কিছুক্ষণের মধ্যেই আমরা বসতে পারবো, তবে আমাদের আসতে লেট হয়ে গেছে। যদিও আমরা 5:30টায় আসতে চাইছিলাম, কিন্তু আস্তে আস্তে আমাদের বাইজে গেছে প্রায় 7:30টার মতো বাজে, এখন 7:26 বাজে, বেশি সকাল হয়ে গেছে। এর জন্য আসলে কথা না বাড়িয়ে আমি দ্রুত আমাকে টোপ রেডি করতে বলছি এবং আমি চার রেডি করবো এখন, কারণ আমাদেরকে চার ফেলতে হবে। কালকে রাতেই চার, কালকে বিকালে চার করতে চাইছিলাম, কিন্তু আসলে কাজ শেষ করতে লেট হয়ে গেছে, আমরা কালকে বিকালে চার করতে পারিনি। কালকে বিকালে চার করতে পারলে বেশি ভালো হবে হতো। তো চার করি এখানে। চার করার সময় আবার আপনাদেরকে দেখাচ্ছি।
উপরে উঠে। হ্যাঁ নাও, তুমি চার করো, দেখি তোমার চারটা একটু। কি কিসের চার?
এটা হচ্ছে খৈল আর ভুসি, আর কিছু নাই।
সেন্টটা তো আজকে কি কি মাছ ধরবা তুমি এই চার দিয়ে?
কাঁচা বসা আমাদের সহজ চা।
কাঁচাই গোল্লা ঠিকই আছে। হ্যাঁ
চার হয়ে যাচ্ছে, মাছ চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
অবশ্যই ধাপ ধাপ করে হিট হবে এখন।
কাছেই দাও। কি এখানে কি পুটি ধরার জন্য? তো সেই ইসে পানার মধ্যে চলে গেল, পানার মধ্যে পড়লো না একটা।
না, ডাইন দিকে যাইতেছে না, পানি পানি ডাইনে যাইতেছে না।
ওকে
ওকে, আমাদের চার করা শেষ,
ওকে, আমার কাজ চার করা শেষ। মামু এখন যাচ্ছে ফাজলামি করতে।
আমরা বসে ফেলবো নাকি?
আগে ফালাও,
আগে ফেলাই তো টানাটা দিই,
টানা ওই যে একটা দেওয়ার মতো আছে তো ওইখানে।
আর ঢুকে না, এখন দেন তো ফাটা না মারবো।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ করে ফেলে দাও।
বিসমিল্লাহ করে কি ফেলে দিতে পারবো? বিসমিল্লাহ করে আমাদের গড়গড়ে, হ্যাঁ গড়গড়ে চলে গেল, দূরে যাই। গড়গড়ে নামলো, আমার গড়গড়ে টুটা নিয়ে আসো তুমি একটু,
হ্যাঁ,
গড়গড়ে টুটা নিয়ে আসো, গড়গড়ে টু রেডি করে
কাটে দিব এটা।
আর তুমি দেখাও নিয়ে আসো।
সেকেন্ড গড়গড়ে ফালাও তোমার।
সেকেন্ড গড়গড়ে ফেলানো শেষ, শেষ গড়গড়ে শেষ। আমাদের দুইটা বোতল বড়শি ফেলানো শেষ। এখানে স্থানীয় ভাষায় যেটাকে বলে গড়গড়ে। আসলে নতুন, একদম নতুন একটা জায়গা, এখানে চার করা হয়েছে, একটু সময় লাগবে মাছ খাইতে।
কিন্তু জায়গাটা সুন্দর। আপনারা যারা দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এই জায়গাটা আপনাদের আসলে কেমন লাগতেছে। আমার তো খুব ভালো লাগছে, এর জন্য আমি আসলে কেউ না বসাতেও আমি আসছি। নিচেও পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানান, ভালো না খারাপ। এদিকে একটা লেন আছে নদীর, চলে যাচ্ছে ডান দিকে চলে গেছে। তবে এই সাইডটা পয়েন্টটা ভালো বলা চলে, কিন্তু এই সাইডে ময়লা আছে, এর জন্য ওই সাইডে যাওয়া হয়নি। এই সাইডে আসলে আমি এই যে ময়লাটা এটা বেশি ফোকাস করছি যে আসলে এটার পাশে সম্ভাবনা থাকবে একটু ভালো, এর জন্য এটার পাশে বসা। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর এটা হচ্ছে শালিখা ব্রিজ, আর ঠিকানাটা হচ্ছে আপনার ওই পাশে হচ্ছে যশোর, এই পাশে হচ্ছে মাগুরা। যশোরও বলা চলে, মাগুরাও বলা চলে। আর আমরা এই পাশে আছি যেহেতু মাগুরা শালিখার মধ্যে আমরা আছি। এখানে আমার যশোরে হচ্ছে মামার বাড়ি, আমি বেড়াতে আসছি। এখানে আসলে আমার বসে টসে কিছুই নাই, মামার একটা হুইল আছে, এর জন্য আমি দুইটা বোতল আসলে রেডি করছিলাম। বোতলটা অলরেডি আমি একটা মাছ ধরেছি, আপনারা যে আগের ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে স্থানীয় ভাষায় এটাকে বলে গড়গড়িয়া। আর এই যে মামার একটা হুইল আছে, এই হুইলটা এখন রেডি করব, হুইল রেডি করে ফেলবো। যেহেতু আসলে আমি আর মামা গেছে নাস্তা আনতে, সকালে আমরা কিছু খাইনি এখনো, উঠতে আমাদের লেট হয়ে গেছে। মামা নাস্তা নিয়ে আসলে আমরা নাস্তা করবো। তো আসলে ঠিক বুঝতে পারতেছি না যে এখানে কি হবে শেষ পর্যন্ত আমাদের নতুন একটা পয়েন্টে, কারণ পুরোনো পয়েন্টে গেলে সবারই একটা আশা থাকে যে ভালো কিছু হবে, অথবা না হতে পারে, কিন্তু ভালো কিছু হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে যেহেতু পুরোনো পয়েন্ট অনেকে মাছ ধরে। কিন্তু আমাদের এই পয়েন্টটা একদমই নতুন, এর জন্য কিছুই বুঝতে পারতেছি না কী হবে, রিস্ক নিয়ে চলে আসলাম। তো যারা ভিডিও দেখতেছেন আপনারা একটু কমেন্ট করে জানান যে আসলে কি আমাদের ভালো কিছু হবে কি হবে না, লাইক এ গেমের মতো। এখন আপনারা কমেন্ট করেন যে ভালো হবে না খারাপ হবে, দেন ভিডিও শেষে দেখি যে আসলে কি ভালো একটা রেজাল্ট হয় না খারাপ একটা রেজাল্ট হয়। তো দেখতে থাকুন এবং কমেন্ট করতে থাকুন, আর আমরা চেষ্টা করতে থাকি। দেখি আমি হুইলটা রেডি করে ফেলবো এখন। বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম নাস্তা করার পরে, প্রায় ঘন্টা খানেকের মতো হবে, কিন্তু ওইরকমভাবে কোনো মাছের সাড়া চোখে পড়লো না। চার করার পর মাছের কোনো অ্যাক্টিভিটি নাই, এর জন্য আসলে স্থানটা এখন আমরা চেঞ্জ করব, কারণ চার করার ঘন্টাখানেক পরেও যদি একটা মাছও না দেখা যায় সেখানে আসলে বসে থাকাটা খুবই হতাশাজনক। কিন্তু স্পটটা অনেক সুন্দর ছিল, সুন্দর একটা পয়েন্ট ছিল।
কিন্তু একদমই নতুন পয়েন্ট হওয়াতে হয়তো বা প্রথম দিনই চারের রেজাল্ট পাওয়া সম্ভব না। আমাদের কালকে চার করতে চাইছিলাম, বাট কালকে চার করতে পারলে হয়তো বা আজকে সকালে একটা সম্ভাবনা দেখা যাইত। তো অনেকক্ষণ সময় হয়ে গেল, তেমন কোনো রেজাল্ট পাইলাম না। তো এর আগের দিন আমরা যেখানে মাছ ধরছিলাম সেখানে আবার আমরা যাচ্ছি এখন। মামা হতাশাগ্রস্ত হয়ে গেছে আসলে, যদিও বা আমি বড় মাছ ধরি, ধৈর্য ধরে নদীর পাড়ে বসে থাকি, আপনারা জানেন 4-5 দিন। বাট মামা তো পুঁটি মাছ ধরে, মামা পুঁটি মাছ পাচ্ছিল না, তাই ভালো লাগতেছিল না, তাই আসলে চলে যাচ্ছি এখন। <clears throat> ওদিকে টুকটাক মামা পুঁটি মাছ ধরবে, আর আমি হচ্ছে বাকিটা চেষ্টা করব। এই জন্য আগের যে আমাদের পয়েন্ট ছিল চিত্রা নদীর, সেটা হচ্ছে খুদঘাট। আমরা সেই খুদঘাট পয়েন্ট আবার ফিরে যাচ্ছি। আজকের মতো সুন্দর এই পয়েন্টটাকে বিদায় জানিয়ে দেখি ওখানে যে কি হয়। এখানে রেজাল্ট তো হলো না, ওইখানে পুঁটি মাছ পাওয়া যায় আর কিছু না হলেও, এবং অন্যান্য মাছ পাওয়ার সম্ভাবনাও থাকে, কারণ রানিং স্পট। সুন্দর একটা পরিবেশ ছিল এই যে ব্রিজের নিচে, বাতাসও ছিল, ঠান্ডাও ছিল, কিন্তু একটা মাছেরও ওয়াশ না দেখে হতাশ। কেমন যেন মাছ শূন্য মনে হচ্ছে, মাছ নেই বললেই চলে। তো চলুন আমরা খুদঘাটে যাই, দেখি তারপর কি হয়। আমরা খুদঘাটে যাব, উপরে আমাদের বাইক আছে, মামা বাইক আনতে গেছে, বাইক নিয়ে চলে যাব এই দিক দিয়ে উঠে। আমাদের এখন আমরা কোথায় যাচ্ছি? নাম কি?
ঘাট।
গো টু খুদঘাট।
হ্যাঁ।
খুদঘাট না? দুজনে ও লুঙ্গি পরে আছি, চলে যাচ্ছি পয়েন্ট ছেড়ে সবকিছু নিয়ে। যে আমাদের সেই সুন্দর মনোরম পয়েন্ট শালিখা ব্রিজ, শালিখা ব্রিজ পরিত্যাগ, শালিখা ব্রিজ পরিত্যাগ করে চলে যাচ্ছি আমরা খুদঘাটের উদ্দেশ্যে। বাকি দেখা, বাকি কথা খুদঘাটে যেয়ে হবে নাকি মামা? এই যে আমাদের দুই পাশে হচ্ছে বিস্তীর্ণ ধান ক্ষেত, যেটা গ্রামে আসলেই চোখে পড়ে। সেই বিস্তীর্ণ ধান ক্ষেতের মাঝ দিয়ে আমরা যাচ্ছি খুদঘাটে। এই রাস্তাটা আমার কাছে খুব সুন্দর লাগে, বিশাল বড় একটি রাস্তা, কিন্তু সোজা, একদম সোজা। এই যে আমি মামু যাচ্ছি, বিকালবেলা আরো সুন্দর লাগে, কিন্তু ক্যামেরাতে কিন্তু বিকালবেলা ভালো বোঝা যায় না, কারণ তখন রোদ থাকে না। রোদ থাকা অবস্থায় আপনার হচ্ছে দেখতে ভালো লাগে। এই যে নারকেল বাড়িয়া 3 কিলো, মামুর বাসা নারকেল বাড়িয়া। মামু গামছা পরে মাথা টিপতে টিপতে বাইক চালাচ্ছে, কারণ মামু মাথা ব্যথা করতেছে। এই যে মাছ ধরতেছে একজন। এখানে প্রচুর পরিমাণে বাগান, গাছপালা, মানে এখানে ধানি জমি কম, বাগানের জমি বেশি। আসলে এত পরিমাণ গাছপালা থাকাতে আমার কাছে মনে হয় এলাকাটা আরো বেশি সুন্দর। অনেক বড় বড় পুরনো গাছ চোখে পড়ে দেখার মতো। যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ বাগান। খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্য দিয়ে আমরা যাচ্ছি কুদঘাটে। খুব দ্রুতই আমরা কুদঘাটে পৌঁছে যাব, কাছাকাছি আছি আমরা কুদঘাটের। এর জন্য আমরা ডাইন রাস্তা নিলাম, কুদঘাটের রাস্তা নাকি মামু? আমাকে একটু ব্যালেন্স করতে হবে বসিটা, কারণ রাস্তা সংকীর্ণ, আশেপাশে গাছপালার ডাল। বাকিটা হচ্ছে আমি এখানে যে আপনাদেরকে দেখাচ্ছি জঙ্গলের মাঝ দিয়ে কি রাস্তা আছে। ও সেই সুন্দর একটা পরিবেশের মাঝ দিয়ে আমরা যাচ্ছি। বাবা দেখে যাও, সিপ আছে হাতে, আমার তো সিপের আগা ব্যালেন্স করতে কষ্ট হয়ে যাচ্ছে। খুবই সংকীর্ণ রাস্তা। ও কিন্তু সুন্দর।
এটা না
এটা হচ্ছে গাছতলা, এটা হচ্ছে বাঁশতলা। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, সুন্দর একটা পরিবেশ, চারদিকে শুধু গাছ আর গাছ। মামুরি এই দেখেন, এই যে আমাদের সেই রাস্তা, আমাজন জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। বামে বামে এর ভিতরে রাখলে হবে বাইক, সমস্যা নেই নাকি গো?
চাই চলেই তো যাইতে পারবো না। ছিপের মাথা দেখ, ছিপের মাথাটা ঠিক নেই।
রাস্তাই খুঁজে পাচ্ছি না, রাস্তা তৈরি দেখতেছি, রাস্তা তৈরি করে যেতে হচ্ছে আমাদেরকে। ও বাইসে বাইসে বাইসে, ওই চাষও বসে আছে একবার স্পটে। আর না থাকো, থাকো, এখানে রাখো বাইক, বাইকটা আমরা এখানে রাখবো। এই আমরা চলে এসেছি কুদঘাট, সে আমাদের আগের জায়গায় নাকি মামু? পরিবেশটা সুন্দর আছে, দেখি এখানে কি হয়। মামু বাইক নামাই দিতে যাচ্ছে। পরে
কে বলি পাপ কি
কোথায়
ওই দূরা আইছে
না মাছটা লড়াচড়া দেয়,
মাছ তো নদী
কোথায় নড়তেছে মাছ?
এই যে
এই যে এইখানে যে দুইটা ইয়া কাটছে, এগুলো কিসের জন্য কাটছে?
ওই যে ময়লা কেন জন্য
ময়লা ঠেকায় কি লাভ,
ওই যে শেলা শেলা
সেলা ঠেকায় কি হবে?
ওই সামনে বসি ফেলতো।
ওরে বুদ্ধি রে, সেলার মধ্যে মাছ আটকে পরে ধরবে নাকি? কুদঘাটে চলে এসেছি, সুন্দর কুদঘাট।
ওই পাশে একজন মাচায় মাছ ধরতেছে, দেখি আমরা এখন এখানে ফেলবো, বাকিটা আপনাদেরকে হিট হলে দেখাচ্ছি। আমাদের নতুন জায়গা কুদঘাট, এই হচ্ছে সেই কুদঘাট। কয়েকজন শিকারিও আছে যারা এখানে বসে ফেলাচ্ছে। আমরা এসে বসলাম এখানে, 10-15 মিনিট হয়েছে। দুইটা গড়বড়ি আর একটা হুইল ফলানো আছে, কিন্তু হঠাৎ করেই মামার প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ধরে বসে আছে মামা। ফোন দেখে মাথা ব্যথা কমানোর চেষ্টা করতেছে, কিন্তু কাজ হচ্ছে না। এজন্য আসলে অসুস্থ শরীর নিয়ে তো আমরা মাছ ধরতে পারতেছি না, আমার খুব খারাপ লাগতেছে। আজকে আমাদের মাছ ধরা অসম্পূর্ণই হতে যাচ্ছে। তবে এই কুদঘাটে মোটামুটি ভালোই মাছ হয়, যারা যারা বসে সবাই 2-4-5টা করে মাছ প্রতিদিনই হয়, আর সবাই মোটামুটি ভালো পরিমাণ পুঁটি মাছ ধরতে পারে। এর জন্য রেগুলারই কুদঘাটে শিকারীদের ভিড় থাকে। ওই যে আমাদের সে মাচাটা, আমরা ওইখানে বসছিলাম, আজকে ওইখানে বসতে চাইছিলাম, কিন্তু হঠাৎ করে মাথা ব্যথার কারণে মামু থাকতে চাচ্ছে না, আমরা এখন চলে যাব। প্রচুর গরমও লাগতেছে, কারণ প্রচুর পরিমাণে রোদ উঠছে। তো আমরা এখন বাসার দিকে রওনা দিব, বড়শিগুলো উঠায় ফেলবো। মাছ আর ধরবো না আজকে, কারণ মামার মাথা ব্যথা। তো ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর এরকম মাছ ধরার ভিডিও দেখতে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।